Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 29 নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতের সংবিধানটি গণপরিষদ কর্তৃক কবে গৃহীত হয়েছিল? ভারতের সংবিধানটি গণপরিষদ কর্তৃক কবে গৃহীত হয়েছিল? দেখো, সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল 1949 সাল। 1949 সালে সংবিধান গৃহীত হয়েছিল গণপরিষদ কর্তৃক। এই যে গণপরিষদ, এর ধারণা প্রথম কে দিয়েছিলেন? এম.এন. রায় প্রথম ব্যক্তি যিনি 1934 সালে গণপরিষদের ধারণার প্রস্তাব করেছিলেন। 1935 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রস্তাব করেছিল। একটা প্রশ্ন আসে যে ভারতীয় জাতীয় কংগ্রেস কবে গণপরিষদ গঠনের প্রস্তাব করেছিল? সেটা হলো 1935 সাল। আর প্রথম গণপরিষদের ধারণা দিয়েছিলেন এম.এন. রায়, সেটা হলো 1934 সাল। গণপরিষদ গঠিত হয়েছিল ক্যাবিনেট মিশনের প্ল্যান অনুযায়ী। গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল 1946 সালের 9 ডিসেম্বর। প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল 1946 সালের 9 ডিসেম্বর। কিন্তু যদি বলা হয় গণপরিষদের যে শেষ অধিবেশন, সেটা হয়েছিল 1950-এর 24শে জানুয়ারি। গণপরিষদ কর্তৃক জাতীয় পতাকা গ্রহণ করা হয়েছিল 22শে জুলাই 1947 সালে এবং জাতীয় সঙ্গীত গ্রহণ করা হয়েছিল 1950-এর 24শে জানুয়ারি। নেক্সট, নিচের কোন অঞ্চলে সারা বছর দিন ও রাত্রের দৈর্ঘ্য প্রায় সমান? নিচের কোন অঞ্চলে সারা বছর দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান? এটা হলো নিরক্ষীয় অঞ্চল। নিরক্ষীয় অঞ্চলে দিন ও রাত্রের যে দৈর্ঘ্য প্রায় সমান। ভারতের প্রতিবেশী দেশ মালদ্বীপের রাজধানী কি? ভারতের প্রতিবেশী দেশ মালদ্বীপের যে রাজধানী সেটা কি? মালদ্বীপের রাজধানী হলো মালে। মালে হলো মালদ্বীপের রাজধানী। মালদ্বীপ থেকে আর একটা প্রশ্ন এসএসসির বিভিন্ন পরীক্ষায় আসে, সেটা হলো যে মালদ্বীপের যে সরকারি ভাষা, মালদ্বীপের সরকারি ভাষা হলো দিবেহি। দিবেহি হলো মালদ্বীপের সরকারি ভাষা। নেক্সট, দাঁতের ক্ষয় কমাতে টুথপেস্টে কি যোগ করা হয়? দাঁতের ক্ষয় কমাতে টুথপেস্টে কি যোগ করা হয়? এটা যোগ করা হয় ফ্লোরাইড। ফ্লোরাইড যোগ করা হয়, option C right answer. Chhath পুজোর সময় কোন দেবতার পুজো করা হয়? ছট পুজোয় কোন দেবতার পুজো করা হয়? দেখো, ছট পুজোয় সূর্য দেবতার পুজো করা হয়, সূর্য দেবতা। ছট পুজো হলো একটি হিন্দু উৎসব যা সূর্য দেবতার উপাসনার জন্য নিবেদিত, এক নম্বর। দু নম্বর, উৎসবটি 4 দিন ধরে পালিত হয় এবং তিন নম্বর, এটি প্রধানত ভারতের বিহার, ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশে পালিত হয়। নেক্সট, নিচের কোনটি গাঢ় কালচে রঙের পাথর অ্যালুমিনিয়াম গলানোর কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়? নিচের কোনটি গাঢ় কালচে রঙের পাথর অ্যালুমিনিয়াম গলানোর কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়? এটা হলো bauxite, bauxite. The inheritance of loss নিচের কোন লেখকের লেখা? The inheritance of loss এই বইটির লেখককে কে লিখেছেন? এটা লিখেছেন কিরণ দেশাই, কিরণ দেশাই লিখেছেন। কোন বিখ্যাত ভারতীয় নৃত্যশিল্পী পাণ্ডবনী নৃত্যের সাথে যুক্ত বা সম্পর্কিত? কোন বিখ্যাত ভারতীয় নৃত্যশিল্পী পাণ্ডবনী নৃত্যের সাথে যুক্ত? তিনি হলেন তিজান বাই। তিজান বাই তিনি পাণ্ডবনী নৃত্যের সাথে সম্পর্কিত। এই প্রশ্নটাই সাধারণত পাণ্ডবনী নৃত্যের সাথে কে সম্পর্ক? যে তিজন বাই, এই প্রশ্নটাই বেশি আসে। এছাড়া বিরজু মহারাজ কত্থকের সাথে সম্পর্কিত, বৈজয়ন্তীমালা ভারতনাট্যমের সাথে সম্পর্কিত, ভেম্পতি চিন্নাসত্তাম কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। রঙ্গরাজন কমিটির সাথে নিম্নের কোনটি সম্পর্কিত? রঙ্গরাজন কমিটির সাথে নিম্নের কোনটি সম্পর্কিত? এটা হলো estimation of poverty, estimation of পভার্টির সাথে সম্পর্কিত রঙ্গরাজন কমিটি। 1918 সালে মহাত্মা গান্ধী সফলভাবে একটি ধর্মঘটে নেতৃত্ব দেন। কোন ধর্মঘটে তিনি নেতৃত্ব দিয়েছিলেন 1918 সালে? এটা হলো যে মিল শ্রমিক ধর্মঘটে নেতৃত্ব দিয়েছিলেন। দেখো, আহমেদাবাদের যে মিল শ্রমিক ধর্মঘট সেটা হয়েছিল কত সালে? 1918 সালে। এবং এখানে গান্ধীজি প্রথম আমরণ অনশন করেছিলেন। গান্ধীজি প্রথম আমরণ অনশন করেছিলেন এখানে। National Bank for Agriculture and Rural Development অর্থাৎ নাবার্ড এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? National Bank for Agricultural and Rural ডেভেলপমেন্টের যে প্রধান কার্যালয় সেটা কোথায় অবস্থিত? সেটা অবস্থিত মুম্বাই, মুম্বাইয়ে অবস্থিত, অপশন বি রাইট আনসার। দেখো, নাবার্ড যার ফুল ফর্ম হলো National Bank for Agriculture and Rural Development, যেটা স্থাপিত হয়েছিল 12ই জুলাই 1982 সালে। এবং এইটা অর্থাৎ নাবার্ড কোন কমিটির সুপারিশে গঠিত হয়েছিল? সেক্ষেত্রে হবে শিবরামন কমিটির সুপারিশে গঠিত হয়েছিল নাবার্ড। নেক্সট, নিচের কোন ধাতু ঠান্ডা জলের সাথে প্রচণ্ডভাবে বিক্রিয়া করে? নিচের কোন ধাতু ঠান্ডা জলের সাথে প্রচণ্ডভাবে বিক্রিয়া করে? এটা করে পটাশিয়াম, পটাশিয়াম। 2011 সালের জনগণনা ভারতের কততম জনগণনা? 2011 সালের যে জনগণনা সেটা ভারতের কততম জনগণনা? দেখো, এটা হলো ভারতের 15তম জনগণনা। যদি বলা হয় স্বাধীন ভারতের কততম জনগণনা, সেক্ষেত্রে হবে সপ্তম জনগণনা, স্বাধীন ভারতের সপ্তম জনগণনা। আর ওভারঅল হচ্ছে 15তম জনগণনা। 2011 সালের জনগণনায় চেয়ারম্যান কে ছিলেন? জনগণনা সেন্সাস কমিশনার তিনি হলেন সি চন্দ্রমৌলি। সি চন্দ্রমৌলি ছিলেন সেন্সাস কমিশনার। নেক্সট, নিম্নলিখিত ভিটামিনগুলির মধ্যে কোনটি আয়রন শোষণকে প্রভাবিত করে? নিম্নলিখিত ভিটামিনগুলির মধ্যে কোনটি আয়রন শোষণকে প্রভাবিত করে? এটা করে ভিটামিন সি। ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। পৃথিবীর কোন স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? পৃথিবীর কোন স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? দেখো, সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় মেঘালয়ের Mawsynram, option D right answer. মেঘালয়ের মৌসিনরামে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। কিছুদিন আগেই আমি এই প্রিভিয়াস ইয়ারে একটা প্রশ্ন আলোচনা করেছিলাম যে মৌসিনরাম কোন পাহাড়ে অবস্থিত। একটা প্রশ্ন ছিল যে মৌসিনরাম কোন পাহাড়ে অবস্থিত? খাসি পাহাড়ে অবস্থিত, মেঘালয়ের খাসি পাহাড়ে অবস্থিত মৌসিনরাম। এসএসসি জিডিতে একটা প্রশ্ন এসেছিল যে এই মৌসিনরাম খাসি পাহাড়ে তো অবস্থিত, তো খাসি পাহাড়ের কোন অংশে অবস্থিত? সেটা হলো পূর্ব, খাসি পাহাড়ের পূর্ব অংশে অবস্থিত মৌসিনরাম, পূর্ব অংশে। নেক্সট, প্রারম্ভিক বৈদিক যুগ অনুসারে নিচের মধ্যে কে একজন নদীর দেবী ছিলেন? প্রারম্ভিক বৈদিক যুগ অনুসারে নিচের মধ্যে কে একজন নদীর দেবী ছিলেন? তিনি হলেন সিন্ধু, সিন্ধু। নিম্নলিখিতদের মধ্যে কে 1885 সালে পুনের ফার্গুসন কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন? নিম্নলিখিতদের মধ্যে কে 1885 সালে পুনের ফার্গুসন কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন? তিনি হলেন বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক 1885 সালে পুনের ফার্গুসন কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন। মুঘল সম্রাট বাবর 1494 সালে ফরগানার সিংহাসনে বসেছিলেন, তখন বয়স কত ছিল? মুঘল সম্রাট বাবর 1494 সালে যখন ফরগানার সিংহাসনে বসেন তখন তার বয়স কত ছিল? বয়স ছিল 12 বছর। অপশন এ রাইট আনসার, 12 বছর। এসআই পদ্ধতিতে লেন্সের পাওয়ারের একক কি? এসআই পদ্ধতিতে লেন্সের যে পাওয়ারের একক সেটা হলো ডায়াপ্টার। ডায়াপ্টার হলো লেন্সের পাওয়ারের একক। উত্তর ভারতের সমভূমি কোন মাটি দিয়ে গঠিত? উত্তর ভারতের যে সমভূমি সেটা কোন মাটি দিয়ে গঠিত? উত্তর ভারতের সমভূমি পলি মাটি দিয়ে গঠিত, পলি মাটি, অপশন সি রাইট আনসার। আধুনিক পর্যায় সারণীর জনক কাকে বলা হয়? আধুনিক পর্যায় সারণীর জনক কাকে বলা হয়? দেখো, প্রধানত আধুনিক পর্যায় সারণীর জনক বলা হয় মোজলেকে, মোজলেকে, মোজলেকে বলা হয়। কিন্তু এখানে মোজলে কোনো অপশন ছিল না। দেখো, এখানে লেখা আছে আধুনিক পর্যায় সারণীর জনক কাকে বলা হয়? এটা হলো Mendeleev, Mendeleev, option D right answer. আধুনিক যদি বলা হয় পর্যায় সারণীর জনক কাকে বলা হয় সেক্ষেত্রে হয় মেন্ডেলিভ। আর আধুনিক পর্যায় সারণীর জনক ধরা হয় সাধারণত মোজলেকে, মোজলেকে আধুনিক পর্যায় সারণীর জনক ধরা হয়। ভারতের কোন রাজ্যে খাজুরাহো নৃত্য উৎসব পালিত হয়? ভারতের কোন রাজ্যে খাজুরাহো নৃত্য উৎসব পালিত হয়? এটা পালিত হয় মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে পালিত হয় খাজুরাহো নৃত্য উৎসব। ব্রহ্মদেই চোল যুগে এক প্রকার। ব্রহ্মদেই চোল যুগে এক প্রকার। চোল যুগের এক প্রকার হলো যে ব্রাহ্মণদের উপহার দেওয়া জমি। ব্রহ্মদেও যেটা সেটা হলো ব্রাহ্মণদের উপহার দেওয়া এক প্রকার যে জমি সেটাই হলো ব্রহ্মদেব, এবং এটা চোল যুগের।
নিম্নের কোন ভারতীয় ক্রিকেটার মাস্টার ব্লাস্টার নামে পরিচিত? নিম্নের কোন ভারতীয় ক্রিকেটার মাস্টার ব্লাস্টার নামে পরিচিত? তিনি হলেন সচিন টেন্ডুলকার। সচিন টেন্ডুলকার মাস্টার ব্লাস্টার নামে পরিচিত। মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন কুল নামে পরিচিত। রাহুল দ্রাবিড় দ্য ওয়াল নামে পরিচিত, ওয়াল নামে পরিচিত, দ্য ওয়াল নামে পরিচিত। কোন বিখ্যাত ব্যক্তিত্ব আধুনিক ইতিহাসের চরমপন্থী পর্বের অন্তর্গত? কোন বিখ্যাত ব্যক্তিত্ব আধুনিক ইতিহাসের চরমপন্থী পর্বের অন্তর্গত? তিনি হলেন বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলক আধুনিক ইতিহাসের চরমপন্থী পর্বের অন্তর্গত। এছাড়া যে চরমপন্থী নেতাগণ হলেন বালগঙ্গাধর তিলক বললাম, লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল এবং অরবিন্দ ঘোষ। নেক্সট, চাপচার কুট উৎসব ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? চাপচার কুট উৎসব ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? এটা হলো মিজোরাম। মিজোরামের একটা বিখ্যাত উৎসব এবং মিজোরামের এটা সবচেয়ে বড় উৎসব, সবচেয়ে বড় উৎসব এবং এটা প্রতি বছর মার্চ মাসে পালিত হয়, মার্চ মাসে পালিত হয়। নিম্নের কোনটি বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত? নিম্নের কোনটি বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত? বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত হলো স্তূপ। স্তূপ হলো বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত বা যুক্ত। ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্যের যে নির্বাহী ক্ষমতা সেটা ন্যস্ত থাকে কার কাছে, কার হাতে? ভারতের সংবিধান অনুযায়ী রাজ্যের নির্বাহী ক্ষমতা ন্যস্ত থাকে রাজ্যের রাজ্যপালের কাছে। রাজ্যের রাজ্যপালের হাতে ন্যস্ত থাকে রাজ্যের নির্বাহী ক্ষমতা। নেক্সট, নিচের কোনটি বা কোনগুলি ঠান্ডা রক্তের প্রাণীর উদাহরণ? নিচের কোনটি বা কোনগুলি ঠান্ডা রক্তের প্রাণীর উদাহরণ? দেখো, কচ্ছপ ঠান্ডা রক্তের প্রাণীর উদাহরণ, সাপ ঠান্ডা রক্তের প্রাণীর উদাহরণ। তাহলে অপশন এ রাইট অ্যান্সার, 1 এবং 2 উভয়ই option A right answer. Mahakali গুহাগুলি 19টি পাথর কাটা স্মৃতিস্তম্ভের একটি গ্রুপ, এটি কোন রাজ্যে অবস্থিত? মহাকালী যে গুহাগুলি 19টি পাথর কাটা স্মৃতিস্তম্ভের একটি গ্রুপ, এটি কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নিচের মধ্যে কে তুগলকাবাদ শহর প্রতিষ্ঠা করেন? নিচের মধ্যে কে তুগলকাবাদ শহর প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন গিয়াসউদ্দিন তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক। নিম্নলিখিত ভারতীয় উৎসবগুলির মধ্যে কোনটি ভগবান জগন্নাথের প্রতি শ্রদ্ধা জানাতে পালিত হয়? নিম্নলিখিত উৎসবগুলির মধ্যে কোনটি ভগবান জগন্নাথের প্রতি শ্রদ্ধা জানাতে পালিত হয়? এটা পালিত হয় রথযাত্রা, রথযাত্রা পালিত হয়। নিচের কোন কমিশনটি ভারতীয় সংবিধানে উল্লেখ আছে? নিচের কোন কমিশনটি ভারতীয় সংবিধানে উল্লেখ আছে? এটা হলো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, এটা ভারতীয় সংবিধানে উল্লেখ আছে। বাদবাকি জাতীয় মহিলা কমিশন, জাতীয় মানবাধিকার commission, competition commission for India, এগুলো কিন্তু সংবিধানে উল্লেখ নাই। সংবিধানে যেটা উল্লেখ আছে সেটা হলো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন।
ডিফেন্ডিং ইন্ডিয়া পুস্তকের লেখককে? ডিফেন্ডিং ইন্ডিয়া পুস্তকের লেখক হলেন যশবন্ত সিনহা। যশবন্ত সিনহা এই বইটি লিখেছেন, অর্থাৎ ডিফেন্ডিং ইন্ডিয়া বইটির লেখক। ভারতের কয়টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল 2011 সালের জনগণনা কভার করেছে? ভারতের কয়টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল 2011 সালের যে জনগণনা সেটা কভার করেছে? এটা করেছে মোট 35। কারণ 2011 সালের জনগণনার সময় ভারতে কতগুলো রাজ্য ছিল? 28টি রাজ্য ছিল। কেন্দ্রশাসিত অঞ্চল কতগুলো ছিল? 60টি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। তাহলে মোট 35। ওকে, তাহলে 28 কেন্দ্রশাসিত রাজ্য এবং 7 কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট, মার্চ ভারতের কোন রাজ্যের ঐতিহ্যবাহী থিয়েটার ফর্ম? মার্চ ভারতের কোন রাজ্যের ঐতিহ্যবাহী একটা থিয়েটার ফর্ম? এটা হলো Madhya Pradesh. Madhya Pradesh, option A right answer. হিমবাহ দ্বারা সৃষ্ট সোমগো হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? হিমবাহ দ্বারা সৃষ্ট সোমগো হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত সিকিম। সিকিমে অবস্থিত সোমগো হ্রদ। মন্ত্রিপরিষদে প্রধানমন্ত্রী সহ মোট মন্ত্রীদের সংখ্যা মোট সদস্যের ড্যাশ শতাংশের বেশি হয় না বা ড্যাশ শতাংশের বেশি হবে না। এটা হলো 15 শতাংশের বেশি হবে না। অপশন এ রাইট অ্যান্সার, 15 শতাংশের বেশি হবে না। ভারতের মশলা বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভারতের যে মশলা বোর্ড, সেই মশলা বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা অবস্থিত কেরালার কোচিতে। কেরালার কোচিতে অবস্থিত মশলা বোর্ডের সদর দপ্তর। নিম্নলিখিত মুঘল সম্রাটদের মধ্যে কে আলমগীর বিশ্বজয়ী উপাধি ধারণ করেছিলেন? নিম্নলিখিত মুঘল সম্রাটদের মধ্যে কে আলমগীর বিশ্বজয়ী উপাধি ধারণ করেছিলেন? এটা করেছিলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব এই উপাধি ধারণ করেছিলেন। তাহলে অপশন বি রাইট অ্যান্সার। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্তই, ওকে বাই।